তোমরা তো প্রতিদিন পম্পি ব্লগে খালি পম্পিকে দেখাবো, আজকের থেকে আমাকে দেখতে পারবা।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Handi mutton. তো এই তো দেখো, এখানে এই যে আমি মটন ধুয়ে নিয়েছি ভালো করে। তো চলো এখন রান্না করব। তো আমি Handi mutton করার জন্য এখানে দেখো কি কি উপকরণ নিয়ে নিয়েছি, এই যে তোমাদের বলে দিচ্ছি। এখানে আমি আলু নিয়েছি, পেঁয়াজ, গোটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে রসুন, আদা আর পাকা লঙ্কা, আর এখানে এই যে সোমবারের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এ কটা উপকরণ দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। তো চলো, আজকে আমি একা রান্না করব না, আমার সঙ্গে আমার বর আছে, এই যে এখানে বসে আছে।
হ্যাঁ, আজকে আমিও রান্না করো। তোমরা তো প্রতিদিন পম্পি ব্লগে খালি পম্পিকে দেখাবো, আজকের থেকে আমাকে দেখতে পারবা। তো ভিডিওর সঙ্গে থাকো।
তো এই তো দেখো বন্ধুরা, এই যে হাঁড়ি, তো হাঁড়িটা এখন আমি উনুনে বসিয়ে দিব।
হাঁড়ি আমাদের গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভাজিয়ে নিই। এর মধ্যে পম্পি তোমার মশলাগুলো করে নিতেছে। কড়াইতে এখন তেল দিয়ে দেবো। তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভাজিয়ে নেব। তেল আমাদের গরম হয়ে গেছে, আলুগুলো এখন ভেজে নিব। আমাদের এই চুলাটা আজকে ভালো জ্বলতেছে না, কেন বা জানি না, কালকে চুলাটা ঠিক করছি তো এই জন্য মনে হয় জ্বলতেছে না। সে একটা কাজ করি, গ্যাসেই রান্নাটা শুরু করে দিই, চুলাতে হবো না। আমরা এখন গ্যাসে বসাই নেবো, এটা নামাই দিই। গ্যাস আমি এখন জ্বালাই নিছি, আর এখন আমি হাঁড়িটা বসাই দিই, দেখি ঠিক মতো বসছে কিনা। হবো না।
তো বন্ধুরা, আলুটা ভাজি হতে হতে আমি এদিকে মশলাটা করে নেব। তো সবার প্রথমে আমি বেটে নেব রসুন। তো বন্ধুরা, এই তো রসুন আমার বাটা হয়ে গেছে, রসুনটা আমি বেশি বাটিনি। তো এখন আমি বেটে নেব আদা।
আদা বাটা হয়ে গেছে, আমি এখন বেটে নেব এই তো পাকা লঙ্কা। তা তুমি তো কত কত গান করো, আজকে একটা গান শুনিয়ে দাও বন্ধুদের।
না, গান এখন শোনাবো না, না না এখন গান শোনাবো না,
করো করো গান করো, গানও শোনাইতে লাগে, তাহলে তো বন্ধুরা একটু ভিডিওটা দেখে মজা পাবে।
পরে শোনাবো পরে, ঠিক আছে? একটু দেখি কি হয়।
বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কি গান শুনতে চাও, তাহলে আমার বর তোমাদের ওই গানটাই শোনাবে। আজকে ফার্স্ট ফার্স্ট তো সেজন্য লজ্জা পাচ্ছে। ভিডিও করতে করতে ভিডিওর মাঝখানে তোমাদের গান শুনিয়ে দেবে, খুব সুন্দর সুন্দর গান।
আলুগুলা ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন আমি নামাই নিই।
তো বন্ধুরা এই তো আমার লঙ্কা বাটা হয়ে গেছে। তো বন্ধুরা বাটাবাটি কমপ্লিট। তো এখন আমি এই যে মাংসটা মেখে নেব। তারপরে দিয়ে দিব এই যে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি যে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য। তারপরে দিয়ে দিচ্ছি যে তেল। তো আমি এখন ভালো করে মেখে নেব মাংসটা।
মাংস তো ওখানে মাখা হইতেছে, আমি এখানে সোমবারটা রেডি করে ফেলাই। তা একটু তেল দিয়ে দেবো আমাদের।
তো বন্ধুরা মাংসটা আমার মাখা হয়ে গেছে। তো ওইদিকে দেখো সম্বার হবে, সম্বারে কি কি দিবা বলে দাও।
তেল আমাদের গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, আর এখানে আছে এলাইচি, লং, দারচিনি, তিনটাই একসঙ্গে দিয়ে দেবো। আর এখানে একটু দিব গোটা জিরা।
বন্ধুরা এই তো দেখো সোমবারের সব কিছু পুড়ে গেছে এদিকে। তো আমি এখন দিয়ে দেবো এই যে মাংসটা।
মাংস আমাদের প্রায় 10-5 মিনিট হয়েছে কষানো। এখন আমি কিছু গোটা পেঁয়াজ দিয়ে দেবো এখানে, যে গোটা পেঁয়াজ এগুলো দিয়ে দেবো। মাংসটা এখন আমি একটু ঢাইকা দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমি একটু খুললা দেখি কি হয়েছে। মোটামুটি কষানো হয়েছে, পুরা হয় নাই, আধা হয়েছে। আর সেন্টও বাইরেছে কিন্তু সুন্দর, দারুণ সেন্ট। দেখো তো হয়েছে নাকি?
হয়েছে, আরেকটু হবে, আরেকটু কষাতে লাগবে।
কষানো আমার আধা হয়ে গেছে। তো এখন আমি আলুগুলা দিয়ে দেবো। উঠালো ঢাকা দিতেছি। গন্ধ বাইরে সুন্দর। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে মাটির হাঁড়িতে Handi mutton খামু, তাই আমাদের এখানে তো কোনো সুবিধা নাই, ভালো চুলাও নাই, জায়গাও নাই, ঠিক আছে। তাই কালকে একটা চুলা বানাইছি, তো চুলা বানায় আজকে রান্না করতে নিছি। তোমরা দেখছো এই চুলাটা রান্না হতে পারে হয়নি, তা আবার পরে গ্যাসের চুলায় বসাইছি, ঠিক আছে। তো এখন কেমনে হইব জানি না, তো বানায় দেখি কেমনে হয়, তারপরে বুঝতে পারবো। তো মাটির হাঁড়িতে রাঁধতেছি, তো এই উপলক্ষে একটা তোমাদের গান শোনাবো, মাটির বিষয়ে গান, ঠিক আছে? তোমরা গানটা শোনো। গানটা হইলো, দাঁড়াও গলাটা ভালো করে দিই। একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
ভাই বোন আত্মীয় স্বজন সঙ্গে কেউ যাবে না, মাটির দেহ থাকবে পরে শূন্য মাটির উপরে। শেষ, এটুকু পারছি, এটুকুই বললাম।
তো বন্ধুরা মাংসটা এই যে কষানো হয়ে গেছে, তো আমি এখন দিয়ে দিব জল,
হবো নাকি? দেখো তো হবো নাকি?
আর একটু দিয়ে দিই। তো জল আমি দিয়ে দিলাম। তো জল দেওয়ার পরে আমি এখন 10 মিনিটের মতো জাল করে নেব। তারপরে আমাদের Handi mutton পুরোপুরিভাবে তৈরি করা হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ঝোলটা হয়ে গেছে, তো এখন দিয়ে দিব এই যে শাহি গরম মশলা।
ও সুন্দর হয়েছে, যা সেন্ট বাইরেছে না, তোমরা ক্যামেরাতে বুঝতে পারতেছো না। হ্যাঁ,
তো এখন ঝোলটা নামিয়ে নিব।
ঝোল আমাদের হয়ে গেছে, এখন নামায় নিব। দেখো ঝোলটা সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে, পাতলা হয় নাই, বেশি ঘন হয় নাই। পাঁঠার মাংস এইভাবে রাখতে লাগে, এইভাবে পাঁঠার মাংস খাইলে খুব স্বাদ, বেশি পাতলাগুলো ভালো লাগে না। আর মাংসগুলো দেখো কি সুন্দর হয়েছে কালার।
তো বন্ধুরা ঝোলটা নামানো হয়ে গেল। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে খাওয়ার সময়। তো বন্ধুরা ভাত বাড়তে বসে পড়লাম।
দাও দাও তাড়াতাড়ি ভাত দাও।
তো এখন এই তো খাওয়া দাওয়া হবে।
হবে হবে পরে, আগে টেস্ট করি, টেস্ট করি, আগে টেস্ট করি, ঠিক আছে?
তুমি আগে খেয়ে দেখো কিরকম হয়েছে
দাঁড়াও।
Handi mutton.
হ্যাঁ, আলুরও পুরো গলে গেছে, সুন্দর হয়েছে। হয়েছে।
ভালো হয়েছে। যখন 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 লবণ টেস্ট করলা তখন মনে হয়েছিল তোমার মাটি মাটি গন্ধ করতেছে, এখন ঠিকই আছে।
মাংসটা দেখো।
ভাবছিলাম মাটি মাটি গন্ধ করতেছে, যাই না, এই প্রথম খাইলাম তো মাটির হাঁড়িতে, মনে পড়ে অত গন্ধ নাই, হালকা হালকা একটু মাটি মাটির ভাব আছে, মাটির যে ফ্লেভারটা মানে গন্ধটা আমাদের কি বুঝাইতে পারতেছি না, মানে খাইলে বুঝবা। ভালো হয়েছে, ঠিক আছে।
ভিডিওটা শেষ।
তো এখন ভিডিওটা এখানে শেষ করতেছি, বেশি বড় করুম না। আর ওরা খাইবো সবাই, ক্যামেরাম্যান খাইবো, তারপরে এডিটিং ম্যান খাইবো। তো এখানে ভিডিও শেষ করি। ভিডিও যদি ভালো লাগে লাইক করবা, শেয়ার করবা, ঠিক আছে? ভালো না লাগলেও লাইক করবা, আর পুরো দেখবা, কারণ দেখতে দেখতে ভালো লেগে যাবে। ঠিক আছে, টাটা।